আপনারা জানেন, আজকে ভারতবর্ষের বিপ্লবী ভগৎ সিং, সুখদেব, রাজগুরু 95তম শহীদান দিবস। এই শহীদান দিবস উপলক্ষে আমরা আজকে সকালে বামপন্থী ছাত্র যুবরা সুভাষ পার্কে তিন বিপ্লবীর প্রতি শ্রদ্ধা নিবেদন করি। এই উপলক্ষে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে সিপিআইএম খোয়াই মহকুমা দপ্তরে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত করা যাচ্ছে। এই রক্তদান শিবিরে আমাদের লক্ষ্যমাত্রা 20 জনের উপরে স্বেচ্ছায় রক্তদান করবে। শুধুমাত্র খোয়াই জেলা হাসপাতালে রক্ত সংকট মেটাতে রক্তদান শিবিরের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকছি না, তার পাশাপাশি প্রতিনিয়ত বামপন্থী ছাত্র যুবরা খোয়াই জেলা হাসপাতালে মুমূর্ষু রোগীদের সরাসরি হসপিটালে গিয়ে রক্তদান করছে।